দুদিন ধরেই তককে তককে রয়েছি যে কবে এই গাছটায় ফুলটা ফুটবে আর সেই ফুলটা আমি ঠাকুরের চরণে দেব। ভীষণ পছন্দের এই গাছটা, জানো তো। অনেক কটা ফুল দিল কিন্তু, তোমাদের তো দেখিয়েছিলাম। আজকে দেখো দুটো ফুল একসাথেই ফুটেছে। তো এইদিকে যে ফুলটা, ওটার কড়িটা একটু ছোট ছিল, ভেবেছিলাম হয়তো পরের দিন ফুটবে, কিন্তু না, দেখো আজকেই দুটো ফুল ফুটেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদের দরজা খুলতে এসে আগে উকি দিলাম ছাদের গাছটার দিকে, দেখলাম না সুন্দর ফুল ফুটেছে। সকালের বাসি কাজকর্মগুলো সেরে নিই, তারপর স্নান করে তুলে নিয়ে যাব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালোই আছি। তো দিনটা হচ্ছে রবিবার। রবিবারের সকালটা এত সুন্দর সকাল, হালকা হালকা রোদ, তার মাঝখানে হাওয়া দিচ্ছে। দেখো মানে ওয়েদারটা দারুণ একটা ওয়েদার। কিন্তু আমার হাতে রয়েছে এখন সকালবেলায় মাছ, মানে কাজকর্ম সমস্ত হয়ে গেছে, এখন শেষ কাজ হচ্ছে মাছ কাটা। মাছ কেটে তারপর স্নানটা করব। তো আমার হাতে যেহেতু মাছ রয়েছে, আর এইদিকে আমার মনুসোনার ছানারা আর মানে ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে। আমার মনুসোনা এত সুন্দর ট্রেনিং দিয়ে দিয়েছে না, কি বলবো, মানে যখনই বাড়িতে মাছ ঢুকবে অমনি ওরা এই রান্নাঘর থেকে অন্য কোথাও যাবে না, আর তার সাথে সাথে আমার পায়ে পায়ে দৌড়াবে। আর এই যে এখন চারটে মিলে কলতলায় আমার মুখের দিকে এইভাবে তাকিয়ে বসে রয়েছে, কখন আমি মাছটা নিয়ে কলতলায় বসে মাছ কাটতে বসবো। বাবা এবার বলছি বলে মুখটা সরিয়ে নিল। দাঁড়া তোমাদের দেখাচ্ছি, মাছ ধরেছিলাম তো এই হাতে, এই দেখো কই রে কই রে, এই দেখো, দেখেছো চারটে, দেখেছো? দেখো এই হচ্ছে অবস্থা। তাহলে আমি মানে কিভাবে মাছ কাটবো বলো তো, কিভাবে মাছ কাটবো? চারটে তো চারদিক দিয়ে চলে আসবে। আমি এক এক সময় করি কি, ওরা ভেতরে থাকে, ওদেরকে ভেতরে উঠিয়ে দিয়ে এই দরজা দিয়ে মাছ কাটি জানো, নাহলে এত হুড়োতাড়া করবে। এখনো আমি সেটাই করব, কিন্তু মনুসোনা মানে বাচ্চাগুলো তার ওই দিক দিয়ে আসতে পারে না, জানলার টপকে আমার মনুসোনা চলে আসবে, যে জানে এদিকে দরজা দিয়ে দিয়েছে তাহলে আমি ওই দিক দিয়ে ঘুরে যাই। কিন্তু ছোটরা ওরা তো বোঝে না। কি রে চলো দেরি হয়ে যাবে, আজকে আবার ওই হাটে যাব, তো রান্না বান্না সেরে মানে সংসারের মোটামুটি কাজকর্ম, মোটামুটি কি সমস্ত কাজকর্ম, স্নান, পুজো দেওয়া, রান্না, সমস্ত কাজকর্ম সেরে তারপরেই বেরোবো, ওর সাথেই যাব। তো দেখা যাক বৃষ্টি যেন না আসে এটাই ভাবছি, কারণ আমরা যখন বেরোই তখনই বৃষ্টি মানে আসার ইচ্ছে হয় এই আর কি। তবে ওয়েদারটা ভীষণ ভালো আছে। চলো তাহলে সঙ্গে থাকো। মাছটা নিয়ে এবার নিচে নামি। শুয়েই তো পড়লো একজন এখানে, এই যে এই যে শুয়েই পড়েছে, আহারে।
প্রথম প্রথম যখন ভিডিও করা শুরু করি, একটা দাদাভাই আমাকে খুব রিকোয়েস্ট করতো যে মাছ কাটার ব্লগটা একটু শেয়ার করো। প্রথম প্রথম মাছ কাটার বহু ব্লগ আমি তোমাদের দেখিয়েছি, মানে ডেলি ব্লগের মধ্যেই মাছ কাটার ব্লগটাও দেখাতাম। অনেকে বলতে যে Riyanka কি করে তুমি মাছ কাটো, আমি তো পারিই না। সত্যি বলতে জানো তো আমিও পারতাম না গো, শিখে গেছি। বলে না মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তারপর হচ্ছে আমরা মেয়েরা, আমাদের তো সব কিছু পারতেই হবে। আর তোমরা জানো আমি মাছ কাটলে সেই হাত মানে সারাদিন আমার গন্ধ থাকবে আর আমি মাছ খেতে পারবো না। বিয়ের পরও সেই একই অবস্থায় ছিল, মাছ যেদিন আমি কাটতাম সেদিন আর আমি মাছ খেতে পারতাম না। তারপর জিনিসটা দেখলাম যে কাজগুলো তো আমাকেই করতে হবে, তাই মাছ খাওয়া তো বন্ধ আর আমি এইভাবে ছেড়ে দিতে পারবো না। তারপর থেকে অভ্যাস হয়ে গেছে। এখন তো এইরকম পোনা মাছ বলো বাটা মাছ নিলে আমি তো একা একাই এরকমভাবে কাটি ধুই সব কিছু নিজেই করি, তাই। আর তোমরা খেয়াল করলে তো মনুসোনার কাণ্ডটা, মনুসোনা কিন্তু একেবারে জানলা টপকে চলে আসলো কলতলাতে, কারণ ও জানে যে এখন দরজা দিয়ে দিয়েছে মানে মাছ কাটবে, তো বাচ্চাগুলো তো আর বেরোতে পারছে না, ও ঠিক জানলা দিয়ে টপকে চলে আসলো কলতলায়। যাই হোক কি আর করা যাবে, বিড়ালের কাছ থেকে মাছ সরানো সম্ভব নয় গো। আর এই দেখো মাছটাকে ঠিক এইভাবে ধরে পিত্তটাকে বার করে নিলাম। প্রথম প্রথম না পিত্তটা গলে যেত জানো তো, আর মাছটাও তেতো হয়ে যেত। তো যাই হোক শিখে গেছি এখন, এখন ঠিকভাবেই মাছটা কাটতে পারি।
আজকে গাছে দুটো জবা ফুল ফুটেছে, এই দেখো, দেখেছো? আর এদিকে ফুল তুলে নিয়েছি, তো একটা বৌদিকে দেবো আর একটা হচ্ছে আমি পুজো দেবো। এর আগেও দুটো যখন হয়েছিল তখন বৌদিকে দিয়েছিলাম, তো একটা হলে তো দেওয়া হয় না, রোজ রোজ তো ফোটেও না, তো ওই জন্যে আজকে একটা দেবো আর আমি একটা নেবো। বৌদির ঘরেও মায়ের চরণ রয়েছে, তো মায়ের চরণে দিতে পারবে। তো চলো ফুল আমার তোলা হয়ে গেছে, বৌদিকে একটা দিয়ে আসি, এসে তারপর পুজোটা দিই। আর এই যে বাচ্চা পাটি কোথায় ঘুমাচ্ছে দেখো, দেখেছো কত শান্ত এখন, কত শান্ত সত্যি। আরে দেখো এই গাছে ফুল কটা তুলে নিয়েছে, ফুল কটা ছড়ায়নি ঠিকই কিন্তু রয়েছে গাছে, তুলে নিই দু একটা করে। আর এমনি গাছটা লেগে যাবে, ওই যে ছোট ছোট কুশি পাতা বেরোয় না, সেরকম পাতা বেরিয়েছে, মানে আগে থেকেই বেরোনো ছিল, লাগানোর পরে বেরিয়েছে তা না, লাগানোর পরে বেরোয়নি। এ দেখো গাছটা কটা আমার যে কি ভালো লাগছে তোমাদের কি বলবো, বিশ্বাস করো আমি মন থেকে চেয়েছিলাম যে আমাদের বাড়ির কবে গাছে ফুল হবে আর সেই ফুল দিয়ে আমি ঠাকুরকে পুজো দেব। আমার ভীষণ আনন্দ লাগছে, ভীষণ।
কাঁচকলা আলু কেটে একটুখানি হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কষটা ছেড়ে যায়, তাহলে তরকারিটা না বেশ পরিষ্কার হবে। আর নইলে কাঁচকলার যা কালার তোমরা তো জানোই। দেখো আমার হাতটাও একটু যেন কষ কষ হয়ে গেছে।
রান্না করতে করতে কতবার যে কারেন্ট গেল কি বলবো, মানে মাছের মশলাটা হলো, কারেন্ট চলে গেল। তার আগে কারেন্ট গেছিলো অবশ্য, মানে মাছের মশলাটা করব বলে সব কিছু গুছিয়ে নিয়েছি বাটির মধ্যে, কারেন্ট চলে গেল। ব্যাস বসে থাকলাম দুটো মিনিট যে দেখি আসে কিনা। তো তারপর আসলো, মাছের মশলা করলাম। তারপর মাছের মশলাটা করে নিয়ে আমি ওই সেদ্ধ করতে দিয়েছি কাঁচকলার খোসাগুলো, তারপর কারেন্ট চলে গেল। তারপর আবার একটু বসে থাকলাম, মাছটা এদিকে ঝোলটা দিয়ে দিলাম, মানে মশলা কষিয়ে। তারপর এই যে কারেন্ট আসলো, এই যে কারেন্ট। তারপর এই যে এই বাটির মধ্যে কাঁচকলার খোসা সেদ্ধ করে নিয়েছিলাম, খোসাটাকে বাটলাম। একজন আমায় কমেন্ট করেছিল যে Riyanka কাঁচকলার খোসাটা কিন্তু ফেলো না, বাটা করে খেও। আমি করি গো, তবে আমার ঘরে তো কাঁচকলাটা খুব কমই আসে, তো যখন আসে অবশ্যই করি। আমি জানি এটা এইভাবে খেতে হয়, আমার মায়ের কাছ থেকে এই বাটা বুটি রান্নাগুলো মায়ের কাছ থেকেই শেখা। তো এর মধ্যে দিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এই যে কি বলে কাঁচকলাটা বাটা হয়ে গেছে। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সোমবারে পেঁয়াজ দেবো না। এবার নুন হলুদ দিয়ে শুধু ভাজা ভাজা করে নামিয়ে নেবো। দারুণ লাগে গরম ভাতে খেতে কাঁচকলার খোসা বাটা। আজকের দুটো রান্নাই একদম ভালো, মানে ফেলা কিছুই গেল না, মানে কাঁচকলার খোসাটাও রান্না হলো, কাঁচকলাটা দিয়ে মাছের ঝোলও হলো, জ্যান্ত মাছের ঝোল। এই যে ঝোলটা ফুটছে, ঠিক আছে, আর একটু ফুটুক, মাছগুলো দিয়ে দেবো, তারপর এটা বসাবো, ব্যাস। তারপর হয় রান্না কমপ্লিট। খিদেও পেয়ে গেছে। গতকালকে রাত্রিবেলায় খেয়েছি সাড়ে নটা নটার দিকে খেয়েছিলাম, এবার অনেকটা সময় গেছে তো বিস্কুট খেয়েছি অবশ্য সকালবেলা দুজন মিলেই জল বিস্কুট খেলাম।
সকাল এখন সাড়ে দশটা বাজে। তো রান্নাবান্না তো তোমাদের বলেই দিয়েছি, তো চলো এক ঝলক দেখিয়ে দিই। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। কাঁচকলার খোসা বাটাটা দারুণ টেস্টি হয়েছিল আর আমার বর ভীষণ স্বাদ করে খেয়েছে। আর সাথে রয়েছে জ্যান্ত মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে।
তো এদিকে খাওয়া দাওয়া করে বাড়ি তালা দিয়ে এই যে দুজন মিলে এখন যাচ্ছি, ছাতা নিয়ে নিয়েছি, এক এক সময় যা রোদ উঠছে। চলো গেঞ্জিটা চেঞ্জ করে নিয়ে আসা যাক। বিরক্ত লাগে এই চেঞ্জ করার কাজটা, ভীষণ বিরক্তকর কাজ। চলো পরে দেখা হচ্ছে, ঘুরে আসি আগে।
হাটে তো গেছিলাম, হাটে যেতে যেতেই বৃষ্টি চলে আসে, তারপর তো সেই মুষলধারে বৃষ্টি। যাই হোক, জিনিসটা চেঞ্জ করে বাড়ি এসে একটু ঘুমিয়েছিলাম। এই যে এখানে বালিশ পাতায় রয়েছে, এই যে এই যে মাদুরে ঘুমিয়েছিলাম। আর আমি যখন ঘুমাচ্ছিলাম এত জ্বালাচ্ছিল কি বলবো, মানে এই যে এই যে এই তিনটে তিনটে বলবো না, এই দুটো, এ তো শান্ত, এ তো শান্ত বাচ্চা, এই দুটো যে কি দুরন্তপানা করছে। ওদিকে মুনু ওপরে শুয়ে রয়েছে, যে বক্স জানলায় শুয়ে রয়েছে মুনু, আর এই দুটো মিলে এত দুরন্তপানা করছে। মানে একটা ওই কি যেন পেয়েছে, ও ওই যে ওই যে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে কাপ, মানে যে চা খাওয়ার যে কাপগুলো, সেইটা নিয়ে একবার এদিক একবার ওদিক একবার সেদিক, মানে এইটুকুর মধ্যে দুটো মিলে লাফালাফি দৌড়াদৌড়ি এই তো চলছে। মানে ঘুমটা যে আমার লেগে আসছে আর অমনি ওরা চলে আসছে, গায়ের ওপর দিয়ে দৌড়াদৌড়ি চলছে, এই চলছিল জানো। মাথাটা একটু এই জায়গাটায় দপদপ করছে, যন্ত্রণা করছে, তার মধ্যে একটু বৃষ্টির জল পড়েছে অল্প একটু, মানে ওই ছাতা খুলতে খুলতে সময় আর দেয়নি তো, ছাতা খুলতে খুলতে বৃষ্টি চলে এসছে। তো ওইটা তো চেঞ্জ করে এনেছি, কিন্তু যে বলে না চেঞ্জ করলে সেই জিনিসটা আর মনের মতন হয় না। তো আমার বর পছন্দ করেই দিল, বললো এটা নাও, এটা ভালো লাগবে, তো এটাই নিয়ে এসেছি। আরও একটা টপ কিনে দিয়েছে আমাকে, ওই পছন্দ করে দুটোই কিনে দিল। কিনে দিল বলতে একটা চেঞ্জ করলাম আর একটা নিয়েছি, তোমাদের পরে দেখাবো, ঠিক আছে। তো ঘুমোচ্ছিলাম, তারপর বসে বসে এখন আমি এডিট করছি। এখন দেখি এরা তিনজন মিলে ঘুমাচ্ছে। এবার আমি বলছি কি যে আমি যখন ঘুমাচ্ছিলাম তখন তোমরা জ্বালাচ্ছিলে, আর এখন তোমাদের একটু আমি জ্বালাই। এই যে তো কি নিষ্পাপ, এখন ঘুম দিচ্ছে, এত দুরন্তপানা করছিল, কে বলবে, কে বলবে? হ্যাঁ দেখো, হ্যাঁ কিছু চেনে কিছু বোঝে, ঘুম পড়ে যাচ্ছে ঘুমে। দেখো তাহলে, দেখো তাহলে, চিন্তা করো, যেভাবে রাখবে এখন সেইভাবেই থাকবে, যেভাবে রাখবে যেভাবে রাখবে। হ্যাঁ এখন তোদের তো তোদের জ্বালানো উচিত এখন। দেখো এই যে
শুয়ে পড়লো। তো চলো পরে দেখা হচ্ছে, আর তোমাদের পরে আমি টপটা দেখাবো। এখন খাবো, দুপুরের খাওয়া সারবো, আর এডিটের একটুখানি কাজ বাকি রয়েছে সেটাও করে নেবো, ঠিক আছে? চলো তাহলে তাহলে রান্নাঘরে যাই, ভাত বাড়ি। আর বাসনের আওয়াজ পেলে তো ব্যাস তখন ঘুম এদের সবার ভেঙে যাবে।
মাছের ঝোলটা না বেশ ভালো হয়েছিল, সকালবেলা একটু গরম গরম খেয়েছিলাম তো আরও যেন বেশি ভালো লাগছিল। খাওয়া দাওয়া সেরে দুপুরের বাসন কটাও মেজে নিলাম। সকালবেলার বাসনগুলো সকালেই মাজা হয়েছিল, আর এখন দুপুরের বাসনগুলোও এখন মেজে নিলাম, ব্যাস। আর খাবার দাবার এখন কিছু নেই, একদম রাত্রিবেলায় আবার রান্না বান্না হবে। আর দেখছি আজকে কি করা যায়, ভাবছি আজকে একটু পরোটা আর তরকারি করবো, জানো তো, কারণ অনেক দিন ধরে কিন্তু পরোটা করা হচ্ছে না, তোমরা দেখেছো আমার ব্লগে। আর তাছাড়াও আমার বর সকাল থেকে বলছিল যে একটু লুচি বা পরোটা খেতে ইচ্ছে করছে, তো ওই জন্যেই বর খেতে চেয়েছে, বানাতে তো হবেই, তাই না?
তো তোমাদের দেখিয়ে দিই, এই যে এই টপটা নতুন নেওয়া হলো, এটা হচ্ছে আমার বর, মানে এটা না দুটোই আমার বর পছন্দ করে দিয়েছে। আর এই যে এখানটা লেখা রয়েছে ইয়েস, এই কালারটা না ঠিক বোঝাতে পারছি না, হ্যাঁ এইভাবে দেখো, এই এই যে কালারটা দেখা যাচ্ছে ঠিক এইটা, কারণ এখানে নিয়ে নিলে আবার অন্য কালার হয়ে যাচ্ছে, দেখেছো? ঠিক এই কালারটা ভালো লাগছে বেশ, কাপড়টাও ভালো, মানে সফট আছে, পরে আরাম আছে, এটাই। তো এটা নিচ্ছিলাম না, এটা আমার বর বললো যে না এটা ভালো লাগছে, এটাও একটা নিয়ে নাও, ওই জন্যে এটা নিলাম। তোমরা জানিও কেমন লাগছে। আর যেটা চেঞ্জ করলাম সেটা হচ্ছে এটা সেম জিনিস, এক সাইজ বড়, পরে দেখেছি এটা একদম ঠিকঠাক, মানে বরং এটার থেকে এটা একটু টাইট রয়েছে, একটু স্লাইট, কিন্তু এটা একদমই মানে ঢলা ঢলা, মানে এক সাইজ পুরো বড়। এই যে, আর এটা হচ্ছে পেস্তা কালার, দেখো ফোনে বুঝতে পারছো না হয়তো, ফোনে না কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, এইটা ঠিকঠাক বোঝা যাচ্ছে কিন্তু এই কালারটা বোঝা যাচ্ছে না, দাঁড়াও দেখি। হ্যাঁ এবার দেখো এই যে কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা, হ্যাঁ পেস্তা কালার। তো কেমন লাগছে জানিও, দুটোই হচ্ছে আমার বরের পছন্দের নেওয়া। বাবা এই দুটো মানে এই যে জিনিসটা চেঞ্জ করতে গিয়ে সত্যি বলতে এই চেঞ্জ করতে গেলে কি হয় জানো তো, মানে পাত্তা দেয় না দোকানদাররা। তুমি নতুন কিছু কিনতে যাও তখন পাত্তা দেবে, আর এই চেঞ্জ করতে গেলে জানে তো যে এটা থেকে তো ইনকাম নেই, এটা তো পাল্টে দিতে হবে। আর অন্য কেউ আসছে, মানে যারা আসছে তাদেরকে ভালো করে দেখছে, বলছে দাঁড়াও দাঁড়াও তোমারটা বের করে দিতে হবে। তো প্রায় মানে আধ ঘন্টা আমি দাঁড়িয়ে তারপর বের করে দিল। আমি যখন বললাম যে দাদা এত দেরি করছো একটা জিনিস পাল্টাতে, তুমি তো আর সবাইকে দিয়ে যাচ্ছ, তারপরে গিয়ে বার করলো। কি আর বলবো বলো, এটাই হয় চেঞ্জ করতে গেলে। তো এই যে এই দুটো গেঞ্জি নেওয়া হয়েছে, তোমরা জানিও কেমন লাগছে, ঠিক আছে? যখন পরবো তখন তো দেখতেই পাবে। চলো তাহলে এটা রেখে দিই। আর একটুখানি আমরা বেরোবো, মানে একটু রিলস করতে যাবো, হঠাৎ করে ঠিক করলো, আমার বর বললো চলো একটু ঘুরে আসি, ওয়েদারটাও ভালো আছে, তো তার জন্যই যাওয়া।
তো সেখানে আর ভিডিও শ্যুট করছি না, আমি কয়েকটা রিলস তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর তোমরা হচ্ছে সেটা ইনস্টাগ্রামে দেখে নিও, ঠিক আছে? চলো এটা ভাঁজ করে রেখে দিই, দিয়ে রেডি হই। এই যে
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সন্ধে দিয়ে সোজা চলে এসলাম রান্নাঘরে আর বানিয়ে নিলাম গোটা খানেক কয়েকটা পরোটা। তো এই যে হাতে দেখতে পাচ্ছ এখানে চারটে বড় বড় করা পরোটা রয়েছে, সেটা হচ্ছে রোল হবে। আর আমাদের রাতের খাবারের জন্য পরোটা করে রেখে দিলাম, তরকারিটা পরেই করব। আর এদিকে রয়েছে রোল বানানোর জন্যে পেঁয়াজ, লঙ্কা, শসা, এইগুলো সমস্ত কিছু আমি গুছিয়ে রাখলাম আগে থেকে।
একটু রান্নাঘরে কাজ করছিলাম, সেটা হচ্ছে পরোটা করলাম রাতের জন্য, একবারে করে নিলাম। মন্দিরা সোমনাথ আসবে, কখন আসবে এখন জানি না, দেখি ফোন করব। তো এবার ওদেরকে বসিয়ে রেখে রোল বানানো একটু সমস্যা হয়ে যায়, ময়দা মাখো, তারপরে লেচি করো, বেলো, আর আমি তো সবকটা বেলে নিয়ে তারপর ভাজি, একটা একটা করে ভাজতে পারি না। তো ওই জন্যে গুছিয়ে রাখলাম, ভাবলাম ওরা আসবে তাহলে সন্ধ্যেবেলায় আমরা একটু রোল খাবো, রাত্রিবেলায় শুধু একটু আলু চচ্চড়ি করে নেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে আর পরোটা করার ঝামেলাটা থাকবে না, গরম গরম তরকারি দিয়ে খাওয়া যাবে। আর ওই যে এই যে পাপোশটা, পাপোশটার ওপর কিছুদিন বসা বন্ধ হয়েছিল, আবার দেখি দেখো সব কটা মিলে একসাথে বসে রয়েছে। আর এই যে ইনি দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রোলটা বানিয়ে নিয়ে চলে এসেছি আর সবাইকে দিয়ে দিচ্ছি। আর রোল মানে আমার বরের কাছে না নেই, জানো তো, এত পছন্দ করে খেতে। তো পরোটাটা ভাজা ছিল বলে কিন্তু খুব তাড়াতাড়ি আমার রোল বানানোটা হয়ে গেল। শুধু ডিমটা ফাটিয়ে ভেজে নিলাম, আর হচ্ছে কি বলবো সস, পেঁয়াজ, লঙ্কা, মানে এই স্যালাডটা দিয়ে বানিয়ে নিয়ে সবাইকে পরিবেশন করলাম। তো এই তো ব্যাপার। চলো আমরা সবাই মিলে একটু রোল খেতে খেতে গল্প করি, পরে আবার দেখা হচ্ছে।
সেই নিচে সেই প্রদীপ রাখার জায়গা থাকে, ওইগুলো আরো ভালো লাগে।
হুম,
আমি তো ভিডিও করবো, তোকে দেখে মনে
সাবধানে যাস।
তো চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। অনেক রাত, সাড়ে দশটা বাজে, বেশি হয়নি। এই
এই যে এই যে এই যে পাড়া ঘুরে আসছে, এই দেখো, দেখেছো? আর এই যে এখন দেখো বাড়িতে আসলো, দেখো তাহলে। এই কি ব্যাপার কি, দেখো কোনো কথাই বলবে না, কোনো কথা বলবে না এখন। কি ব্যাপার, কি ব্যাপার? এই ঘরে যাবি না তুই, ঘরে যাবি না কিন্তু। দেখো দেখেছো কে কার কথা শোনে? কি গো, কে কার কথা শোনে?
কি আর বলবো,
কি আর বলবো মানে, চুপ করে বসে রইলো তো। কি ব্যাপার?
এই চাবি
চাবি ওর মধ্যেই তো নেই, তাহলে ঘরে আছে মনে হয়। চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে শেষ করি। এখন একটু তরকারি করব, ব্যাস রাতে খাওয়া হয়ে যাবে আমাদের। হুম, তোমাকে আদর করতে তো ভালো লাগে, কিন্তু তুমি তো দুধ হয়ে গেছো, তুমি তো দুধ হয়ে গেছো। হ্যাঁ, আবার তোমরা দেখছো, তোমরা দেখছো। চলো টাটা, শুভরাত্রি।